Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন মোটামুটি সুস্থ। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আবার একটা Motovlog নিয়ে। আজকে ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের আমার বাইকে এখন পাঁচ হাজার আটশো কিলো চলা হয়ে গেছে। তো এই পাঁচ হাজার কিলো চলা অবস্থায় আমার সাথে আমার বাইকের কি এক্সপিরিয়েন্স, খারাপ দিক, ভালো দিক, এখন পর্যন্ত কি কি সমস্যা ফেস করছি, কি কি ভালো দিক ফেস করছি, এগুলা সব আপনা আপনাদের সাথে আজকের ব্লগে সব শেয়ার করা হবে, একদম প্র্যাকটিক্যালি যেটা আমার সাথে ঘটছে এবং ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো শুরুতেই এই বাইকের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আপনাদের সাথে আলোচনা শুরু করি। শুরুতেই যে জিনিসটা বলবো, এই বাইকের যে কন্ট্রোল, এক কথায় যে নতুন বাইক চালানো শিখতেছেন তারা যদি এই বাইকটা দিয়ে শুরু করতে চান তারাও শুরু করতে পারবেন, আর যারা যাদের ফার্স্ট বাইক বলতে পারেন তারাও এটা শুরু করতে পারেন, কেননা এই বাইকটার কন্ট্রোলিং, ব্রেকিং অস্থির। আমি ব্রেকিং একটু আরও উন্নত করতে পারতাম যদি আমার বাজেট কিছু লোড আর কি লো ছিল, বাজেটটা হালকা স্লো, মন কি বলা যায়, বাজেটটা একটু কম ছিল, এই জন্য এফআই যেটা, এই সরি এবিএস যেটা ওইটা নিতে পারি নাই, সিঙ্গেল চ্যানেল এবিএস যেটা ওইটা নেওয়া হয় নাই এই জন্য। আর সিঙ্গেল চ্যানেল এবিএস ছাড়াও এই ডাবল ডিস্ক যেটা আছে, যে ভেরিয়েন্ট আমি যেটা ইউজ করি Suzuki Gixxer FI double disc, এটাতেও ভালো অনেক সুন্দর বাইকটা ব্রেকটা জমে। তো ব্রেকিং এক কথায় এই বাইকে একশো একশো বলা যায়। যদি এবিএসটা নেন তাহলে আরও ইমপ্রুভমেন্ট হবে আপনাদের। তো হঠাৎ যে আমরা একটা প্যানিক ব্রেক করি, এটা এই বাইকে সম্ভব না, ওইটা যারা এবিএস চালায়, এবিএস ভেরিয়েন্ট যেটা আছে ওইটা চালায় তাদের ওটা সম্ভব। তো এক কথায় বলতে পারি ব্রেকিং এবং কন্ট্রোলিং অস্থির এক লেভেলে। এই যে যে কোনো টাইমে একটা প্যানিক প্যানিক হয় যখন ওই যে যখন ইমার্জেন্সি সিচুয়েশনে ওই সময়, তাছাড়া এমনি সময় ব্রেকিং এবং এই কন্ট্রোলিং এক কথায় একশো একশো। তো মাইলেজ মাইলেজ নিয়ে এখন আমরা আলোচনা করি। আমি অ্যাভারেজ হাইওয়েতে এবং সিটিতে মাইলেজ পাচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম। হাইওয়েতে গেলে পঁয়তাল্লিশ পাই, আর সিটির মধ্যে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাই। তো আলহামদুলিল্লাহ এই বাইকে যে এই ভালো মাইলেজ দিচ্ছে এফআই ভেরিয়েন্ট হওয়াতে, তাও যতটুকু মাইলেজ পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো মাইলেজ নিয়ে আমার কোনো অবজেকশন নাই এই বাইকে। তো এই বাইকে আরও ভালো দিকগুলো শেষ করে নিই, তারপরে নেগেটিভ দিকগুলো, খারাপ দিকগুলোতে আসি। তো আপনারা যারা ফার্স্ট বাইক হিসেবে বাইকটা নিতে চান নিতে পারেন, যদি কিছু কিছু জিনিস মানিয়ে নিতে পারেন তাহলে নিতে পারেন, আপনারা নিলে এই বাইকটা জিতবেন। তো এই সাইডের রোডটা একটু খারাপ, এই জন্য Motovlog এ কথা বলতে একটু কষ্ট হয়, কেঁপে কেঁপে আওয়াজটা বের হয় ভিতর থেকে।
এই বাইকটার ইঞ্জিন স্মুথ এবং ভাইব্রেশন ফিল হয় না রানিংয়ে অনেক স্পিড চালালেও, ব্রেকিং ভালো, সব দিক দিয়ে পারফেক্ট বলা যায়। শুধু খারাপ দিকের মধ্যে হচ্ছে এই পেইন্ট কোয়ালিটিটা খারাপ, তারপর হচ্ছে ভিতর সাইড যে ট্যাঙ্কির স্টিলটা এটাও খারাপ, দীর্ঘ অল্প দিনের মধ্যে জং ধরে যায়, পেইন্ট নষ্ট হয়ে যায়, এগুলাই। আর ইঞ্জিন ভালো আছে, এখন পর্যন্ত পাঁচ হাজার কিলো চালানো হয়ে গেছে, এখন পর্যন্ত আমার ইঞ্জিন থেকে কোনো এক্সট্রা ব্যাড নয়েজ আসে না। তো আমি ব্রেকিং পিরিয়ডটা পার করি মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করে। তারপর থেকে মিনারেল ইঞ্জিন ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পরে আমি একটা সিনথেটিক ইউজ করি, এই সরি এই মিনারেল ইউজ করি। তারপর থেকে আমার এখন পর্যন্ত যে বলতে পারেন আমি ফুল সিনথেটিকের সাথেই আছি। তো বাইকের রিয়েল পারফরমেন্স নিতে হলে আপনাদের full synthetic engine oil use করতে হবে, তাহলে আপনারা ফুল রিয়েল পারফরমেন্সটা পাবেন, ইঞ্জিন থেকে যে মজাটা পাবেন। আর এখন খারাপ দিক আসি এই বাইকটার, খারাপ কী কী দিক। শুরুতে যখন বাইকটা কিনবেন বাইকটা ওভারহিট হবে, ওইটা আস্তে আস্তে যখন ইঞ্জিনটা ফ্রি হয়ে যায় তো তখন এটা সময়ের সাথে মানিয়ে নেয়। আর হচ্ছে যে পেইন্ট কোয়ালিটি এইসবই, আর তেমন কোনো খারাপ দিক দেখি না। জিক্সার এখন বলা যায় যে জাতীয় বাইক, সবাই এখন এই বাইকটা কিনে ইউজ করে। তো আমি যখন এই বাইকটা ছেড়ে অন্য বাইক চালাই তো তখন আমি এই কমফোর্টটা ফিল করি না যেটা আমি এটার সাথে। এটা হতে পারে আমি সবসময় এই বাইক চালাই এজন্য হতে পারে, এটা হতে পারে যে আমি শুরু থেকে এই বাইকের সাথে আছি এটা এটার জন্য হতে পারে। কিন্তু আমি আমার দেখা মতে আমি এখন পর্যন্ত যেই নেকেড স্পোর্টস সরি নেকেড বাইকগুলো চালাইছি এর মধ্যে জিক্সার সিরিজটা একটু বেশি স্মুথ, আর ফোর বি ফোর বিটাও স্মুথ আছে, কিন্তু এটা একটু টর্ক বেশি। এই জন্য যারা শুরুতে ওই বাইকটা নেওয়ার কথা ভাবতেছেন ওইটা থেকে একটু দূরে থাকাই ভালো। শুরুতে যখন একটু ভালো ড্রাইভার হয়ে যাবেন, কন্ট্রোলিং আপনার কাছে মনে হবে যে না এখন পারবেন, তখন ফোর বিতে শিফট করলে শিফট করতে পারেন। তো আমি সাজেস্ট করবো যারা শুরুতেই বাইক চালানো শিখবেন তারা ফোর বি এবং স্পোর্টস বাইকে না যান। আপনারা চাইলে যে মনোটন আছে, Gixxer monotone, Gixxer F A B S, তারপরে এই ভেরিয়েন্টের কার্বোরেটর আছে, এগুলা দেখতে পারেন। তো শুরুতেই এত হাইফাই বাইকে না যাওয়াটাই ভালো। যদিও আমি শুরুতে এই বাইকটা দিয়ে শুরু করছি আলহামদুলিল্লাহ। আমার টার্গেট ছিল Motovlog করবো, এই জন্য আমি তো আর ছোটোবেলা থেকেই আমার ইচ্ছা যে ট্রাভেল ব্লগ, Motovlog এগুলো করার। তো আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়া এখানে আসছি।
তো আমার ফার্স্ট বাইক জিক্সার দিয়ে শুরু করলাম। আল্লাহ যদি কপালে ভালো কিছু রাখে তাহলে আমাদের চ্যানেলে আল্লাহ যদি রহমত করে আপনারা বাইক থেকে কার পর্যন্ত দেখতে পারবেন, যদি আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা পাই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করতেছি, কিন্তু এরকম সাড়া পাচ্ছি না। আগের থেকে তুলনামূলক একটু রিচ এবং ভিউ বাড়তেছে আলহামদুলিল্লাহ। তো সবাই এভাবে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোটো ভাই এসে সাপোর্ট করবেন। জিক্সার এক কথায় জিক্সারই, জিক্সারের সাথে অন্য কোনো বাইক এই সেম বাজেটের মধ্যে এত সুন্দর ফেসিলিটিস অন্য কোনো বাইক দিতে পারবে না। আর সুজুকিকে আমি একটা কথা বলতে চাই যে তারা তাদের উচিত বাইকের মধ্যে কিছু আপডেট আপগ্রেশন আনা, কিছু আপডেট নিয়ে আসা। কারণ এভাবে চললে, সামনে দেখতে পাচ্ছেন C F Moto three hundred S R, তো আমার এক ফেভারিট একটা বাইক। এই বাইকটা যখনই দেখি তাকাই থাকতে মন চায়, যে লুক। এখন আমার চয়েস লিস্টে স্পোর্টসের মধ্যে দুইটা বাইক আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আর ফাইভ বি থ্রি আর হচ্ছে ডেমন ডাকোরসা টু জিপিএক্সের, তো আমার ফ্রেন্ড যেটা চালায়। তো ওই বাইক ওই বাইকের একটা সময় হেটার্সের অভাব ছিল না, কিন্তু এখন ওই বাইকের লাভার্স অভাব নেই। এখন ওই বাইকটা যারা যারা পছন্দ করে বিভিন্ন গ্রুপ, তারপর হচ্ছে জিপিএক্সের গ্রুপগুলোতে দেখতে পারি, আরও বিভিন্ন গ্রুপে দেখতে পারি যে জিপিএক্সের আগে একটা ভুল ধারণা ছিল যে এটা চায়নার, চায়না ভেরিয়েন্ট, চায়নার চাইনিজ বাইক, এই জন্য সবাই নিতে ভয় পাইতো। আর এখন জিপিএক্সের ইঞ্জিনের মধ্যে তারা খোদাই করে লিখে দিচ্ছে যে না, এটা চাইনিজ বাইক না, এটা থাইল্যান্ডের বাইক। তো একটা চক্র আছে তাদের, তাদের সেলটা নিচে নামানোর জন্য এটা বলছিল যে যেন এটা চাইনিজ বাইক বললে যেন সেলটা ডাউন হয়ে যায়। তো তাদের ইঞ্জিনে এবং কাগজপত্রে কখনো কোনো জায়গায় থাইল্যান্ড লেখা ছিল না এবং চাইনিজও লেখা ছিল না। তো তারা যখন থাইল্যান্ডটা লেখা দেয় ইঞ্জিনের উপর, তারপর থেকে তাদের সেল বেড়ে যায় এবং তারা এখন ভালো সার্ভিস দিতেছে বাংলাদেশে। তো যদি সামর্থ্য হয় এরকম স্পোর্টস বাইক কেনার, তো ফার্স্ট চয়েস চয়েস লিস্টে আমি আমার রাখতে পারি G P X Demon one sixty five যেটা, ওইটাই। যে টু ফিফটিতে মাইলেজ একটু কম দেয়, কিন্তু ওইটাও যদি আল্লাহ সামর্থ্য দেয় তাহলে সব কিছু চেষ্টা করার ইচ্ছা, একবার করে চালানোর ইচ্ছা আছে। আবার যেহেতু Motovloging পেশা হিসেবে নিয়ে নিয়েছি, তো বলতে পারেন এটাও একটা বিজনেস টাইপ।
তো এই বিজনেসের মূলধন হচ্ছে অকটেন আর সময়, এটাই বলতে পারি। তো পাঁচ হাজার কিলো চলা অবস্থায় এই বাইকটাকে আমাকে কোনো প্যারাই দেয় না এখন পর্যন্ত, তেমন কোনো প্যারা খায় নাই। শুধু যে কয়েকদম কয়েকবার একটু ঝামেলা হয়েছিল যে ইঞ্জিন থেকে একটু ব্যাড নয়েজ আসছিলো, ওইটা ক্লিয়ার করে নেওয়া হয়েছে। ওইটা পরে শুনছিলাম যে চেনের জন্য। আর কয়েকবার এই যে চেন লক, এই যে ট্যাঙ্কের যে লকটা আছে ওইটা একটু কয়েকদিন প্যারা দিছিল, ওইখানে গ্যাঞ্জাম লাগছে। তো বৃষ্টির সময় আমাকে একটু প্যারা দিছিল যে এই বাইকের যে লকটা আছে ট্যাঙ্ক লক, এই লকটা একটু বৃষ্টির সময় একটু প্যারা দেয়, যে পানি গেলে, আবার বৃষ্টির সিজন শেষ হয়ে গেলে অটোমেটিক ঠিক হয়ে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি যাদের ভিডিওটা ভালো লাগছে, জিক্সারের রাইডিং এক্সপিরিয়েন্স সহ, রাইডিং এক্সপিরিয়েন্স বলতে বাইকটার সাথে থেকে আমি অনেক সন্তুষ্ট, কোনো তেমন কোনো খারাপ দিক এখন পর্যন্ত পাইনি, এখন পর্যন্ত ওইগুলো ফেস করিনি কোনো বড় বড় খারাপ দিক। তো এটাই বলবো, যারা জিক্সার নিতে পারেন, নিতে চান, নিতে পারেন, ঠকবেন না, আপনাকে হাইওয়েতে হতাশ করবে না যদি ভালো রাইডার হন। একটু এফআই বাইকে একটু পাওয়ার কমই থাকে, ওই হিসাবে মানায় নেওয়া যায়, সব বাইকের সাথে তাল মিলিয়ে রাখা যায়। যদি ওভার স্পিড না করেন তাহলে হতাশ করবেন আপনাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।